এই যে আমার মুরগির খাওয়া দাওয়া শেষ, দেখছেন একদম খালি, সব খাওয়া শেষ, মিনিটের মধ্যে শেষ করে ফেলছে। তো ওদের এখন আমি এই যে মিক্সটা দিব, ধান গম, এখানে আপনার ধান গম ভুট্টা ভাঙা, ঠিক আছে, এগুলো আমি মিক্স করে রাখছি। আর এটার সাথে আমি হালকা ফিট, আমি এই ফিটটা ইউজ করি, এই যে এইটা হালকা ফিট দিব, দিয়ে ওদের আপাতত খানা দিয়ে রাখবো, ওরা পরে খাবে। এখন ওদের পেট ভরা, এই যে দেখেন সব রেস্ট করতেছে। ওদের পানি এখনও দেওয়া হয়নি, আমি মেডিসিন মিলাবো, ভিটামিন দিব আজকে, ইসেল জিসবেট, ঠিক আছে। আজকে ইসেল চলবে, কালকে জিসবেট দিব। এভাবে এটা 3 দিন, এটা একবেলা সকালে এটা ইসেল, আর বিকালে দিব জিসবেট। এভাবে এটা 3 থেকে 5 দিন খাওয়াবো, প্রতি লিটারে 1 মিলি করে দিয়ে এই মুরগিগুলোকে দিব। এই যে দেখছেন ওরা খাওয়া দাওয়া শেষ, ওরা রেস্ট করতেছে, পানির জন্য ওয়েট করতেছে, কখন ওদের পানি দিব, পানির জন্য ওয়েট করতেছে। যে ওদেরও খাওয়া শেষ, সব বসে আছে। ওদের মিক্স খাবারটা দিয়ে পানিটা প্রথমে দিব, তারপর মিক্স খাবারটা দিব, দিয়ে এই যে আমার কোয়েলগুলো খাচ্ছে। ঠিক আছে, আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।